This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে আছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি, যে শান্তনুদা এমন কিছু totka বলুন যে টোটকাগুলো করলে আমার প্রেমের ভিত শক্ত হবে, আমার প্রেমটা টিকে থাকবে, আমার প্রেমটা নষ্ট হবে না, প্রেমটার উপরে কেউ black magic করতে পারবে না, প্রেমটাকে কেউ ধ্বংস করে দিতে পারবে না, প্রেমের উপর কোনো নজর পড়বে না, এমন করে করে দিন যাতে আমার মেনটেনেন্সটা এমন করে করে দিন, আপনার আমার প্রেমের মেনটেনেন্স এমন করে করে দিন যাতে করে আমার এই সম্পর্ক আমার একেবারে পাকাপোক্ত হয়ে যায় এবং আমরা প্রেমের জোয়ারে ভাসাই দোহারে, একদম বাঁধন খুলে দাও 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 দাও, হ্যাঁ, করিব ভাবনা পিছনে চাবো না। তা সেই জন্যে শান্তনুদা আছে, কোনো চিন্তা নেই। আমি এমন 25টা ছোট ছোট টোটকার কথা বলছি যে টোটকাগুলো করলে আপনার প্রেমের ভিত মারাত্মকভাবে শক্ত হবে এবং স্বর্গীয় একটা আলাদা আনন্দ পাবেন প্রেম করে, ভালোবেসে, ভালোবাসার মানুষটিকে কাছে পেয়ে আপনি একটা নিদারুণভাবে জোরদার প্রেমিক বা প্রেমিকা হয়ে উঠতে পারবেন। এমন কিছু totka, 25টা totka বেছে বেছে আমি আপনাদের দিচ্ছি। অনেক সময় মনে হবে যে এই টোটকার সঙ্গে কি প্রেমের কোনো সম্পর্ক আছে? হ্যাঁ আছে বন্ধু। এটার এমন কিছু তান্ত্রিক উপায় আমি আপনাদের বলছি যেগুলো যদি আপনি ফলো আপ করে যান, আপনার প্রেমিক বা প্রেমিকা কোনোদিনও আপনাকে ছেড়ে যেতে পারবে না। যদিও বা কোনো রকম কোনো অন্য সম্পর্কে সে জড়িয়েও থাকে, সেটা পরিষ্কার বুঝতে পারবে যে সেই সম্পর্ক তার পক্ষে মঙ্গলদায়ী নয়, নিচ্ছে টাকা দিচ্ছে ধোকা, এই হচ্ছে তার সামগ্রিক পরিস্থিতি। এমনকি অনেক সময় দেখা যাবে থার্ড পার্টি কিন্তু মানে আপনার প্রেমের সম্পর্ককে যে যিনি বিষিয়ে তোলার চেষ্টা করছেন, সেই থার্ড পার্টি শুধু থার্ড পার্টি সীমাবদ্ধ নয়, তার বাচ্চাকে দেখাচ্ছে, তার বউকে দেখাচ্ছে, দেখিয়ে পরিবারকেও ইনভলভ করে নিয়েছে এইটার ভেতরে, করে আপনাকে ধোকা দিয়ে আপনার থেকে পয়সা হাতিয়ে এমন কিছু করছে যাতে করে এমন কিছু অভিনয় করছে আপনার সঙ্গে যে আপনি সে খুব দুঃখে কাতর, সে আপনাকে মারাত্মক ভালোবাসে, আপনি ছাড়া সে বাঁচবে না, এরম করে কিন্তু আপনাকে হাতের মুঠোয় রাখছে, রেখে কিন্তু আপনার নিট তারা গুছিয়ে নিচ্ছে এবং তাদের যেটা দরকার আপনার থেকে সেটাকে তারা নিয়ে নিচ্ছে, আপনাকে চুষে নিচ্ছে, নিচ্ছে টাকা, দিচ্ছে ধোকা, নিচ্ছে শরীর, নিচ্ছে সম্পদ, নিচ্ছে বৈভব, আপনার জীবনের শান্তিটাই নিয়ে চলে যাচ্ছে। এমন যদি কোনো থার্ড পার্টির পাল্লায় আপনার প্রেমিক বা প্রেমিকা পড়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধগুলো কাজ করবে, সেক্ষেত্রেও কিন্তু এই যে টোটকাগুলো কাজ করবে। এটা মারাত্মকভাবে মনে রাখবেন। অনেক সময় দেখা যায় আপনার প্রেমিকা বা আপনার প্রেমিককে নিয়ে অন্য লোক টানাটানি করছে, সেক্ষেত্রেও কিন্তু এই টোটকাগুলো কাজে লাগবে। আপনারা অতি অবশ্যই কিন্তু শান্তনুদার উপর এইটুকুনি আস্থা রাখতে পারেন। সেই 2014 সালে 24শে নভেম্বর থেকে আপনাদের সেবায় আমি নিয়োজিত। এই যে টোটকাগুলো যেমনভাবে বলবো সেরকমভাবে করবেন, প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে করবেন, শুধুমাত্র কৌতূহল নিবারণের জন্য বা কোনো অবৈধ সম্পর্ক জোড়া লাগানোর জন্য করবেন না। আর একটা কথা বলে দিই যে যারা পরকীয়া করেন, যারা ইতোমধ্যেই পরকীয়ায় যুক্ত, তারা কিন্তু এই totka করতে পারেন, এতে কোনো বাধা নেই। সেক্ষেত্রে আপনার স্বামী বা আপনার স্ত্রীর বাইরেও যদি কোনো অন্য কোনো সম্পর্ক থেকে থাকে যেটা কিনা সত্যিকারের ভালো, যেটা আপনাকে কখনো চিন্তান্বিত করবে না, আপনাকে কখনো হতাশাগ্রস্ত করবে না, আপনাকে কখনো কোনো ঠকাবে না, এমন যদি কিছু থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই টোটকাগুলো করে আপনাদের প্রেমকে, আপনাদের বন্ধুত্বকে চাঙ্গা করে তুলতে পারেন। এবার আসছি দু চারটে ছোট ছোট কথায়। আপনারা জানেন আমার কলকাতা চেম্বারের বুকিং নাম্বার 9830143048। এই নাম্বারে যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে বুকিং করে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে চলে আসবেন। আপনাদের দেখতে পেয়ে আমার ভালো লাগবে, আপনাদের অনেক সেবা করার প্রতিশ্রুতি রইল। তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আরেকটা নাম্বার 9874332016। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান, আমার 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান, তারা কিন্তু অতি অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা জানাবেন, দাদা আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাই। আমার এক্সিকিউটিভরা আপনার সঙ্গে সম্পর্ক করে সেগুলো বানিয়ে আপনাদের কাছে পাঠানোর ব্যবস্থা করে দেবে।
আপনার বিবাহিত লাইফ কেমন হতে চলেছে, আপনার বিয়ে ঠিক কবে হতে চলেছে, বা আপনি বিয়ে সম্পর্কে হয়তো হতাশা বা নিরাশায় ডুবে রয়েছেন, সেই হতাশা বা নিরাশা থেকে কবে মুক্তি পাবেন, আপনার বিবাহিত লাইফে যে কোনো ধরনের অসুবিধা, দাম্পত্য কলহ, নানা রকম হয়রানি আসতে চলেছে বা আসতে পারে বা এসেছে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার বিয়েটা ঠিক কবে হতে পারে বা কার সঙ্গে হতে পারে, কত দূরত্বে হতে পারে বা কিভাবে হতে পারে, এসব সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান, তাহলে আপনি আপনাদের অতি অবশ্যই date of birth, time of birth, place of birth এবং নাম, এগুলো যদি আমাদের দেন তাহলে আমরা আপনাকে দেব আমাদের দারুণ দারুণ একটি শক্তিশালী কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনি পাবেন বিবাহিত জীবনের বিস্তারিত বর্ণনা, যেটা কিনা 70 পাতার একটি অমূল্য কুষ্টি ঠিকুজি। অন্যান্য বিষয়ের সাথে আপনি আপনার বিবাহিত লাইফটাও ভালোভাবে জেনে নিতে পারবেন, কখন, কোথায়, কিভাবে। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে মূল্য হচ্ছে মাত্র 2500 টাকা। যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অতি অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান, বা যদি আপনারা কথা বলতে চান তাহলে 9830143048 এই নাম্বারে রবিবার বাদে যে কোনো দিন সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে যোগাযোগ করে নিন। আপনি পেয়ে যাবেন আপনার জন্মের নানা রকম খুঁটিনাটি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।
এবার আসছি তৃতীয় নম্বর কথায়, যেটা খুব ভাইটাল, বহু বছর ধরে বলে আসছি, একই কথা বলে আসছি, সেটা লাইক করবেন বন্ধু। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিওর খবর আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। এবার বলছি 25টা মন দিয়ে শুনুন, যারা শুনবেন তারা পরবর্তীকালে এটা বারবার ভিডিওটা চালিয়ে নিয়ে লিখে রাখবেন। ভিডিওটি ভালো লাগবে অতি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না বন্ধু, বিভিন্ন মানে আপনার যেটা মিডিয়া, সোশ্যাল মিডিয়া, তার মাধ্যমে শেয়ার করবেন, তাহলে প্রচুর মানুষ একই সঙ্গে আপনার সঙ্গে উপকৃত হবে। সরি, এবার যেটা বলছি 25টা totka মন দিয়ে শুনুন। প্রেমিক প্রেমিকা ছিটকে যাচ্ছে, প্রেমিক প্রেমিকা ঠিকমতো আপনার সঙ্গে যোগাযোগ করছে না, প্রেমিক প্রেমিকার দিক দিয়ে নানা রকম প্রবলেম আসছে, তাহলে এই টোটকাগুলো করুন। দেখুন, প্রেমিক বা প্রেমিকার নাম 5বার চন্দনের সাহায্যে কাগজে লিখে, 5বার চন্দনের সাহায্যে, শ্বেত চন্দন হতে পারে, লাল চন্দন হতে পারে, যে কোনো চন্দন, তবে শ্বেত চন্দনের কাজটা ভালো হয়। কাগজের মধ্যে আপনারা প্রেমিক বা প্রেমিকার নাম 5বার সাদা চাদর কাগজের মধ্যে চন্দন দিয়ে লিখে, চন্দনটা আগে একটুখানি ভালো করে পেস্ট করে নেবেন, পেস্ট করে নিয়ে সেগুলো লিখে 5বার লিখে ভালো করে শুকিয়ে নিয়ে বালিশের নিচে রাখতে হবে। তাহলে কিন্তু প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক অতি অবশ্যই মধুর হবে, এটা কেউ আটকাতে পারবে না। শুক্রবার দিন গোলাপ ফুল দিয়ে মা লক্ষ্মীকে পুজো করতে করতে বলুন আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা যেন আপনার প্রতি লায়াবল থাকে, আপনাকে সত্যিকারের ভালোবাসে, সেখানে যেন কোনো খাদ না থাকে। আর 3 নম্বর যেটা বলছি আপনার পয়েন্ট, সেটা হচ্ছে শুক্রবার দিন নতুন জামা পরে সাদা মিষ্টি আপনি দান করুন এবং বলুন যে আমার প্রেমিকা বা আমার প্রেমিক অমুক যেন আমার সম্পূর্ণভাবে আমাকে ভালোবাসে। এরম ভাবতে ভাবতে শুক্রবার দিন নতুন জামা পরে সাদা মিষ্টি আপনার চেনা পরিচিত ছোট বাচ্চা কাচ্চা হেনা তেনা তাদের মধ্যে বিতরণ করতে থাকুন। এতে কিন্তু প্রেমের শুভতা আসে এবং মঙ্গল আসে। প্রতি শুক্রবার জোড়া গোলাপ, প্রতি শুক্রবার জোড়া গোলাপ প্রেমিক বা প্রেমিকাকে উপহার দিন এবং তাদের উদ্দেশ্যে একটা মানে একটা উইশ করুন যে তুমি খুব ভালো থাকো, এই নাও, তুমি খুব ভালো থাকো, এই নাও, আজকে কিনলাম, এটা নাও। হ্যাঁ, প্রেম শক্তিশালী হবে। মঙ্গল এবং শুক্রের দোষ প্রেমের ক্ষেত্রে দূর করতে ওং শ্রী শুক্রায় নম, ওং শ্রী শুক্রায় নম মন্ত্র 11 বার জপ করে আপনার প্রেমিক বা প্রেমিকার নাম আপনার মাথার মধ্যে রাখুন, যাতে কোনো রকম বাধা না আসে। প্রেমে বাধা কিন্তু এই টোটকার মাধ্যমে দূর হয়ে যায়। তুলসী গাছের সামনে প্রেমিক প্রেমিকার নাম নিয়ে প্রার্থনা করুন, তাহলে কিন্তু সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। তুলসী গাছের সামনে কোনো দিনক্ষণের ব্যাপার নেই আলাদা করে। আপনারা তুলসী গাছ যারা জানেন টবের মধ্যে তুলসী গাছ পুঁতে নিয়ে তার সামনে প্রতিদিন আপনার প্রেমিক বা প্রেমিকার নাম নিয়ে প্রার্থনা করুন, যাতে আপনার সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। বুধবার দিন 5টা সবুজ কার্ডে, বুধবার দিন 5টা সবুজ ছোট ছোট কার্ডে পাওয়া যায় বিভিন্ন স্টেশনারি দোকানে, সেখানে নিজের প্রেমিক ও প্রেমিকার নাম লিখে তুলসী তলায় রেখে দিন। মান অভিমান যদি করে সমস্তটা দূর হয়ে যাবে। বুধবার দিন 5টা সবুজ কার্ডে, বুধবার দিন 5টা সবুজ কার্ডে বা সবুজ কাগজে আপনারা নিজের প্রেমিক বা প্রেমিকার নাম লিখে তুলসী মঞ্চে বা তুলসী গাছের তলায় রেখে দিন এবং বলুন, হে তুলসী রানী মা, আমাদের সম্পর্ক ঠিক করে দাও, আমাদের প্রেমের সম্পর্ক ঠিক করে দাও। লাল রঙের কাপড় বা চুড়িদার শুক্রবার দিন প্রেমিকাকে উপহার দিন। লাল রঙের কাপড় বা চুড়িদার শুক্রবার দিন প্রেমিকাকে উপহার দিন, প্রেম কিন্তু গভীর হবে। 9 নম্বর totka, প্রেমিক বা প্রেমিকার জন্ম তারিখ অনুযায়ী তাদের রাশি অনুযায়ী আপনারা রং পাল্টে পাল্টে পড়তে বলবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। 10 নম্বর totka, প্রেমে সফলতার জন্য প্রতিদিন সকাল 7টার আগে, প্রেমে সফলতার জন্য প্রতিদিন সকাল 7টার আগে ওং কাম দেবায় নমঃ 21 বার জপ করুন। 21 বার এই ওং কাম দেবায় নমঃ এটা যদি জপ করেন তাহলে প্রেমে মারাত্মকভাবে আকর্ষণ বৃদ্ধি পাবে। 11 নম্বর, পূর্ণিমার রাতে গোলাপ ফুলে প্রেমিকার বা প্রেমিকের নাম নিতে নিতে বলে যে অমুক যেন আমার প্রেমে পুরোপুরি দায়বদ্ধ থাকে, অমুক যেন আমাকে সত্যিকারে ভালোবাসে, তার মনে যেন আমার প্রতি কোনো বিরূপ ধারণা না হয়, সে যেন গভীরভাবে আমাকে ভালোবাসে, এটা বলতে বলতে নদীর স্রোতের জলে ভাসিয়ে দিন, প্রেমের দূরত্ব কমে যাবে। প্রেমে যে একটা দূরত্ব তৈরি হয়েছে সেই দূরত্বটা কিন্তু কমে যাবে। 12 নম্বর totka, সেটা হচ্ছে শুক্রবার দিন গোলাপ জলের সাথে স্নান করুন। শুক্রবার দিন একটুখানি গোলাপ জল আপনার স্নানের জলে দিয়ে আপনারা সেটা মিশিয়ে তাহলে স্নান করুন, এতে ভালোবাসার শক্তি মারাত্মকভাবে বেড়ে যায়। 13 নম্বর totka, প্রেমিক প্রেমিকার ছবি সামনে রেখে প্রেম পূজার মোমবাতি জ্বালান, যে আমি এই মোমবাতি জ্বালাচ্ছি আমার প্রেম যেন গভীর হয় তার জন্যে বলে ঠুকে নিয়ে আপনারা মোমবাতি জ্বালান। লাল রঙের মোমবাতি জ্বালাবেন, অতি অবশ্যই মনে করিয়ে দিলাম। এটা প্রেমিক বা প্রেমিকার ছবির সামনে আপনারা জ্বালান, এতে করে কিন্তু প্রেমের প্রতি মনোযোগ উভয়েরই বেড়ে যায়। আচ্ছা, প্রেমিকের নাম নিয়ে মনের মধ্যে নিয়ে 108 বার জপ করুন।
এই 108 বার যে জপ করবেন সেটা কি জপ করতে হবে না, প্রেমিক বা প্রেমিকার নামটি শুধু জপ করতে হবে। অমুক যেন আমার প্রেমে একদম দায়বদ্ধ থাকে, এটা 108 বার নাম নিয়ে জপ করতে হবে। এতে মারাত্মক রকমের ম্যানিফেস্টেশন পাওয়ার বেড়ে যায়, মানসিক সংযোগ কিন্তু গভীর হয়। 15 নম্বর totka, গোপনে গোপনে 5টি লাল ফুল প্রেমিকের নাম নিয়ে বা প্রেমিকার নাম নিয়ে ভগবতী মায়ের পায়ে দিন, বাধা সমস্ত প্রেমে বাধা দূর হয়ে যাবে। 16 নম্বর totka, প্রেমের সমস্যা থাকলে শুক্রবার দিন সাদা কাপড়ে চিনি ও মিষ্টি জড়িয়ে গরিব মানুষকে দান করুন, সম্পর্ক কিন্তু পুনরুদ্ধার হবে, অর্থাৎ ব্রেকআপ সম্পর্ক কিন্তু আবার জোড়া লেগে যাবে। নতুন প্রেম পেতে গোলাপি রঙের পোশাক মঙ্গলবার দিন পরিধান করুন বা পরুন, এতে আকর্ষণ পাওয়ার মারাত্মকভাবে বেড়ে যায়। শুক্রকে শক্তিশালী করতে সাদা রঙের যে রত্ন রয়েছে, ডায়মন্ড বলে বা আপনার হোয়াইট টোপাজ বলে বা জারকন বলে বা অনেকে জিরকন বলে, শুক্রকে শক্তিশালী করতে সাদা রঙের এই রত্নগুলো আপনারা পরিধান করুন আপনাদের অনামিকা আঙ্গুলে, প্রেমের সৌভাগ্য বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃহস্পতিবার মাটির প্রদীপে ঘি দিয়ে প্রেমের সাফল্য কামনায় জ্বালান, তাহলে কিন্তু শুভ যোগ তৈরি হবে আপনাদের ইউনিয়ন এবং রিইউনিয়ন এর শুভ যোগ আপনার তৈরি হয়ে যাবে। লাল সিঁদুর দিয়ে প্রেমিকের নাম লিখে, লাল সিঁদুর দিয়ে বেলপাতায় প্রেমিক বা প্রেমিকার নাম লিখে পূজা করুন। যে কোনো ধরনের মাকে ডেকে আপনারা বাণী দেবীকেও ডাকতে পারেন, আপনারা অন্য মা লক্ষ্মীকেও ডাকতে পারেন। লাল সিঁদুর দিয়ে প্রেমিক বা প্রেমিকার নাম লিখে বেলপাতায় সেটা রেখে পুজো করুন, এতে কিন্তু প্রেমের সংকল্প বরাবরের মতো পূর্ণ হয়। 21 নম্বর totka, প্রেমিক বা প্রেমিকার হাতে বাঁধার জন্যে লাল সুতোতে 7টি গাঁদা ফুল গাঁথুন, বন্ধন মজবুত হবে। গাঁদা ফুল আপনারা জানেন শুকিয়ে গেলে ওটা কাপড়ে পোটলা করে ওটাকে গেঁথে রেখে দিলে আপনার হাতে দারুণ রকমের প্রেম সম্পর্ক বৃদ্ধি পাবে। এটা একটা মানে তান্ত্রিক রিচুয়ালস আর কি। কৃষ্ণ জন্মাষ্টমীতে রাধাকৃষ্ণের ছবি সামনে রেখে প্রেমিকের বা প্রেমিকার নাম নিয়ে পুজো করুন, সম্পর্ক রাধাকৃষ্ণের মতো হবে। বাঁশের বাঁশিতে নিজের নাম ও প্রেমিকের নাম লিখে গোপনে রেখে দিন, মনের মিল কিন্তু দারুণ বেড়ে যাবে। এটা একটা দারুণ ক্লাসিক একটা totka.
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট anandadarshan.com থেকে। ANANDA Ananda DARSHAN anandadarshan.com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত। নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। santanu bandyopadhyay এর লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
বাঁশের যে বাঁশি পাওয়া যায় তাতে নিজের নাম এবং প্রেমিকের বা প্রেমিকার নাম লিখে গোপনে রাখুন, মনের মিল বাড়বে। লাল লাল সাদা দানা, লাল সাদা দানা, রক্তচন্দন বা শ্বেতচন্দন, লাল সাদা দানা একত্র করে পূর্ণিমায় প্রার্থনা করুন যে আমার প্রেম যেন দীর্ঘস্থায়ী হয় এবং শক্তিশালী হয়, তাহলে প্রেমের শক্তি বৃদ্ধি পায়। প্রেমে সফলতা পেতে সপ্তাহে একদিন নির্জনে প্রেমিকের নাম নিয়ে ধ্যান করুন, সম্পর্ক গভীর থেকে গভীরতর হয়ে যাবে। এবং এই যে 25টা totka আপনাদের বললাম, এই টোটকাগুলো ফলো আপ করবেন, দারুণ রেজাল্ট পাবেন বন্ধু। এবং প্রেমের সব ক্ষেত্র এত শক্তিশালী হবে, এত শক্তিশালী হবে যে অথচ পিঁপড়ের মতো ছোট ছোট totka কিন্তু আপনার মা হাতির মতো একটা প্রেমকে দারুণভাবে ধরে রেখে দিতে পারবে, তাতে কোনো নড়চড় হবে না। আমার ভিডিওগুলো ভালো লাগতে শুরু করে থাকলে চ্যানেলে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন বন্ধু। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবার বাটনটি অন করে দিয়ে পাশের নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে সেট করে দেবেন, তাহলে দারুণ দারুণ সমস্ত খবরাখবর পাবেন। যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান তারা অতি অবশ্যই কিন্তু 987 এই যে নাম্বারটি রয়েছে, এই 9874332016 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা বলবেন যে আমার কুষ্টিটি গুজি আমি বানাতে চাই, আপনি ব্যবস্থা করুন। সেক্ষেত্রে আমার লোকেরা আপনার সঙ্গে কথা বলে তা ব্যবস্থা করে দেবে। আর সবসময় বলি যে আমার ভিডিওগুলো কিন্তু এক একটা স্বর্ণখনি, যে ধরতে জানে সে ধরতে জানে, যে ধরতে জানে না সে কিছুই পারে না। আর একটা কথা আমি সবসময় বলি, জন্মগত কোনো যদি গ্রহ দুর্যোগ থাকে তাহলে totka ধরতে চায় না বা ধরলেও ছেড়ে দেয়, সেক্ষেত্রে তাবিজ কবজও কোনো কাজ করে না, পাথরও কোনো কাজ করে না, কালসর্পযোগ, ভঙ্গ কালসর্পযোগ বা হস্তরেখায় কালসর্পযোগ থাকলে। এটা মাথার মধ্যে অতি অবশ্য রাখবেন। যারা কলকাতায় ডাইরেক্টলি আমার চেম্বারে আসতে চান তারা অতি অবশ্যই আমাদের থেকে রেমিডি নিলে পাকা জিএসটি বিলে আমি রেমিডি দিই, এবং তার সঙ্গে সঙ্গে 4 বছর ধরে আমার কাছে যাতায়াত করে তারা তাদের ফিডব্যাক দিতে পারে, কেমন আছেন তারা রেমিডিটা নিউজ করে, সেই বিরাট একটা চান্স রয়েছে। আর আমি বাড়ি ছাড়া কোথাও বসি না, কোনোদিন কোনো চেম্বারে বসে মানুষের সঙ্গে ব্যবসা করি না, কোনো রকম কোনো মানুষকে মেরে খাওয়ার কোনো অভিপ্রায় আমার কোনোদিনও ছিল না, আজও নেই। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে আপনারা আশীর্বাদ করবেন। আগামী দিনে আরও আরও দারুণ দারুণ ভিডিও দেওয়ার জন্যে আমি তৈরি থাকব। নমস্কার।